আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
নাহিদ।
হুম, আপনার বাড়ি?
আমার বাড়ি দুর্গাপুর দিঘির পাড়।
আমরা একটা ইসলামিক চ্যানেল থেকে আছি, আপনার কয়েকটা ইসলামিক কোশ্চেন প্রশ্ন ছুড়ে দিব, আপনি সঠিক উত্তর দিতে পারেন, আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আপনি উত্তর দিতে প্রস্তুত ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ।
আপনার কাছে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা এই দুনিয়ার সর্বপ্রথম কোন গাছ সৃষ্টি করছে বলতে পারেন?
গাছ না, এটা সরি।
আজানের প্রথম শব্দ কি বলতে পারবেন?
আল্লাহ আকবার।
আল্লাহ বাংলা অর্থ কি বলতে পারবেন?
আল্লাহ আকবার বাংলা হচ্ছে
আওয়াজ করে বলেন।
এটা সঠিক মনে আসতেছে না।
আজানের প্রথম শব্দ কি?
আল্লাহ আকবার।
আল্লাহ আকবার বাংলা অর্থ কি বলতে পারবেন?
আল্লাহ আকবার বাংলা হচ্ছে তুমি মানে এটা সঠিক মনে আসতেছে না।
আচ্ছা, এরপর আপনার কাছে আমাদের তৃতীয় প্রশ্ন আছে, জান্নাতে যুবকদের সর্দার হবে কে বলতে পারবেন?
জি
জান্নাতের মধ্যে যুবকদের সর্দার হবে কে বলতে পারবেন?
যুবকদের শ্রদ্ধা, এটাও সঠিক মনে আসতেছে না।
আচ্ছা, আমি বলে দিচ্ছি যে প্রথম প্রশ্ন কি করছি বলতে পারবেন? প্রথম প্রশ্ন কি করছি? আল্লাহ তাআলা দুনিয়াতে সর্বপ্রথম খেজুর গাছ সৃষ্টি করছে। কি গাছ?
ঠিক আছে।
খেজুর গাছ। জান্নাতে যুবকদের সর্দার হবে হাসান আর হুসাইন।
জি
এরপরে আপনার তৃতীয় প্রশ্ন হচ্ছে, আল্লাহ আকবার অর্থ হইল আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহ বড়।
আল্লাহ
মনে থাকবে ইনশাল্লাহ। আমাদের কুইজ অংশগ্রহণ আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ঠিক আছে, আপনার জন্য রয়েছে শান্ত।